দেখছো, আদর করে দাও ছোট ব্যাংকে। গুড। এবার দেখি, আরে আরে বাইরে পড়ে গেল। আরে আরে, তুমি কি উপর থেকে বেলুন ক্যাচ করতে পারবা? দেখি তো, রেডি ওয়ান টু থ্রি।
ওই দেখো অনেক দূরে যায়।
আরে এত শক্তি কেন?
রেডি করবো কিভাবে?
তাই নাকি? দেখি কিভাবে ম্যাজিক করো। ওয়াও, তারপরে বাবা রে, ready one two three, yes. আসসালামু আলাইকুম বাবা, তুমি এখন কোথায় যাচ্ছ?
আমি এখন মাদ্রাসায় একটু যাব।
মা পড়াশোনা করতে?
হ্যাঁ মাদ্রাসা।
চলো বেবি, তুমিও যাচ্ছ ভাইয়ের সাথে? তুমি পড়াশোনা করবা? ঠিক আছে চলো। রায়ান এখন মাদ্রাসায় যাচ্ছে পড়াশোনা করতে, তাই না? দেখো
দেখো গরুকে এটা বাদ দিয়ে দিয়েছে, এখন গরু কেমন আসবে আমাদের কাছে?
গরু আসবে না, গরু ঘাস খাচ্ছে। চলো, দেখছো
কি খাট খায়?
গরুর ক্ষুধা লাগছে তাই ঘাস খায়। চলো চলো চলো।
আমিও বিরিয়ানি খাই।
তুমি বিরিয়ানি খাও, ঘাস খাও না?
আমি
হয়ে গেছে বাবা, তাড়াতাড়ি চলো, দৌড় দাও। বোতল নিয়ে আসছি, নাও, কে নিবে?
আমি আমি আমি
দেখি বের করো তো কেমন পানির বোতল। ওয়াও, অনেক সুন্দর। এটাতে কি ওরা কি তুমি টিফিনে পানি খাবা?
হ্যাঁ নাম
হ্যাঁ, দেখি এর ভিতর কি আছে, দেখি তো।
আড্ডি রাড্ডি
এর ভিতর কি একটা স্টিকার আছে নাকি বাবা? দেখি রায়ান স্টিকার বের করে কিভাবে। ইয়েস, স্টিকার ফেলাই দিবা?
ফেলাই দি। হুম,
আচ্ছা ঠিক আছে, ফেলাই দাও।
আমি আবার নিয়ে আসবো।
আবার নিয়ে আসতে হবে না, ওইটা ময়লা, ওইটা ফেলাই দাও।
না, স্টিকার ফেলাই দি, আমি আবার নিয়ে আসবো।
দাও, ফেলাই দাও, ফেলাই দাও।
ময়লা না।
ইয়েস, এবার আসো, এটাতে আমরা পানি ভরবো, ঠিক আছে?
ও বাবা, অনেক শান্তি।
অনেক শান্তি পাচ্ছ পানি খেয়ে? আল্লাহ, দুষ্টু করো কেন? এখানে তো পানি নাই, এটাতে পানি ভরতে হবে। আল্লাহ বেবি, তুমি কি মুখে দিচ্ছ? সি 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 সি, এগুলো ময়লা মুখে দিতে হয় না। আল্লাহ, এটা দিয়ে তোমার হাতের গ্লোভস হয়ে গেছে। ওয়াও, সুন্দর গ্লোভস হয়েছে তো, অনেক সুন্দর হয়েছে। এবার ভাইয়াকে একটু দাও বেবি। নাও, আমরা পানি খাবো, এটার পানি নাই দেখছো, নাও পানি ভরিয়ে খোলো, এটা খোলো, আম্মু পানি দিচ্ছি। হ্যাঁ, এবার আমরা বোতলে পানি ভরবো। ঠিক করে ধরো,
আরো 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 না না না,
বেশি সব পানি হয়েছে হয়েছে হয়েছে, অনেক পানি দিছে। এবার মুখ আটকাও, টাইট করে আটকাও, নয়তো পানি পড়ে যাবে। হুম, এবার বসে পানি খাইতে হয় বাবা, দাঁড়ায় খাইতে হয় না।
আমি পানি খাই।
চলো বসি, বসো। হুম, বলো বিসমিল্লাহি রহমানি রহিম। না, বিসমিল্লাহি রহমানি রহিম, বিসমিল্লাহি ওয়ালা বারিকাতুল্লাহ ভাত খাওয়ার সময় বলতে হয়।
হ্যাঁ, আচ্ছা বলতে হয় ভাত সময় ওয়ালা বারকাত
বিস হুম, মাশাল্লাহ। রায়ান বসে বসে পানি খায়। বেবি তুমি খাও মা, আসো আসো আসো। রাইহা বেবি, ভাইয়া সব পানি খেয়ে ফেললো, নাও এবার বেবিকে দাও, ওঠো বেবি নাও। দেখছো ভাইয়া ম্যাজিক করে কিভাবে বোতল ধরছে। ইয়েস গুড।
ফুটতে ফুটে ফুটু পাই ফুটু পাই ফুটু যাবে
ওঠো বেবি, তুমি বসে পানি খাও ভাইয়ার মতো।
ফুটু পাই ফুটু পাই
তুমি দাঁড়ায় পানি খাচ্ছ কেন মা?
না
দাও ভাইয়াকে দাও, ভাইয়া আটকায় দাও। বেবি আরেকটু খাবে বাবা। বেবি বসো ওখানে বসো, ওই যে ভাইয়া চেয়ার থেকে উঠে গেছে, বসো। হুম, মাশাল্লাহ, খাও, গুড গার্ল।
ফুটু
এবার নাও, আটকাইছো? টাইট করে আটকাও, না তো পানি পড়ে যাবে। গুড, হয়েছে। এবার আম্মুর কাছে দাও, আম্মু রেখে দিই, ঠিক আছে? Thank you.
না আবার বলবো রেডি করবো কিভাবে?
তাই নাকি? দেখি কিভাবে ম্যাজিক করো। ওয়াও, তাই তো রিয়ান ম্যাজিক করে এক আঙ্গুল দিয়ে পানির বোতল ধরছে।
দেখো এটা আর ফেলাইতে যাচ্ছে না,
তাই তো পানি আর পড়তিছে না, তাই না? গুড। কি ব্যাপার, তোমরা দুইজন বসে বসে কি করো?
গয় করতেছে।
তোমরা কি ব্যাঙের মতো আসবা নাকি? লাফাইতে পারো?
হ্যাঁ
দেখি তো কিভাবে।
গই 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 গই
ওরে বাবা রে, ওরে বাবা রে। আর বেবি কি ছোট ব্যাঙ নাকি? দেখি তো। ওরে বাবা রে, এই বড় ব্যাঙ, তুমি ছোট ব্যাঙকে রেখে আসতেছো কেন? ছোট ব্যাঙকে সাথে নিয়ে আসো, যাও ছোট ব্যাঙকে নিয়ে আসো।
গই গই
বেবি তোমার কাছে যায়, ছোট ব্যাঙ আসো।
আসো আসো।
ওলে বাবা রে, ছোট ব্যাঙ তো অনেক সুন্দর আসতেছে, দেখছো? আদর করে দাও ছোট ব্যাঙকে। গুড, মাশাআল্লাহ, thank you বড় ব্যাঙ। রায়ান রাইহা, তোমরা দুজন এখন পাখির মতো আসবা, তাহলে চকলেট পাবা, ঠিক আছে? রেডি, ওয়ান টু থ্রি, যাও যাও, যাইতে থাকো যাইতে থাকো, আবার ঘুরে যাও। হ্যাঁ আসো আসো আসো। হ্যাঁ মা,
আমি রেডি করলাম, আমি চকলেট বের করি।
ম্যাজিক করে তুমি চকলেট বের করবা? দেখি তো কোথায়।
হুম,
ওরে বাবা রে, ready one two three, yes. তুমি কিভাবে ম্যাজিক করলা মা?
এখানে প্যাকেট ঢুকে রাখছি।
এখানে তোমার পকেট আছে, তাই তো।
হুম, খুলে দাও।
এটা কি চকলেট?
I love you chocolate.
এটা I love you chocolate, love chocolate. ঠিক আছে দাঁড়াও, আম্মু তোমাকে খুলে দিচ্ছি, ঠিক আছে?
হুম হুম
এই নাও মা, তোমার লাভ চকলেট খুলে। চকলেট কোথায়? ওয়াও, ইয়েস, খাও তো, কেমন মজা,
না না
ইয়ামি। এটা এইভাবে চুষে খেতে হয় না কামড় দিয়ে খেতে হয়? বলে বাবালে, অনেক মজা তাই না? আম্মুকে একটু দিবা? ভাইয়াকে একটু দিবা না?
জানেন তুমি খাবা না লাভ চকলেট?
না, আমি তো চকলেট খাবো, চকলেট।
দেখি রায়ানের কত শক্তি।
আগে বেবি করে
বেবি দেখি তুমি এটা খুলতে পারবা? ওরে বাবারে, বেবিরও তো অনেক শক্তি।
দাঁড়া, আমি আগে করি তারপর তোমার হবে।
এবার এবার দেখি বেবি রায়ান পারে নাকি খুলতে। ওরে বাবারে, এত শক্তি কেন? ইয়েস, দুইটা চকলেট নাও, তোমার একটা বেবির একটা।
এটা একটা সমস্যা না করে। তুমি এটা করো
ইয়েস, আমি খুলে দিব।
না,
তো কি চকলেট? ওয়াও, চাকো চাকো। আলা চকলেট লেগে গেছে কেন? খাও এবার।
লেগে গেল কেন?
হ্যাঁ দেখি খাও তো, কেমন মজা। এবার বেবিরটা খুলে দে। নাও দেখো বেবি, আমি এক হাত দিয়ে কিভাবে চকলেট খুলি। দেখি বেবি চকলেট খুলতে পারে নাকি?
খুলে দেবো।
ইয়েস, খাও। কেমন মজা?
মজা।
অনেক মজা। ওরে বাবারে, রায়ান তো ফার্স্ট হয়ে গেল চকলেট খেয়ে। বেবি ভাইয়া ফার্স্ট হয়ে গেছে মা। হুম,
বেবি নাও, তোমাকে দাও এটা।
না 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 না, দুষ্টু। বেবিকে ছোটটা দিয়ে বেবির বড়টা নিবা, তাই না? এত মাথায় বুদ্ধি কেন তোমার? পুরাটা ঢুকাই দিছো, এখন কি হবে? আস্তে আস্তে খাও, আস্তে আস্তে খাও। রায়ান তুমি কি উপর থেকে বেলুন ক্যাচ করতে পারবা?
হুম হুম
দেখি তো, রেডি ওয়ান টু থ্রি।
ওই দেখো অনেক দূরে দেখ।
হ্যাঁ আরেকবার দাও, দেখি এবার পারো নাকি।
আল্লাহ
Ready one two three.
আল্লাহ, হইল না,
হয়নি এবার, অনেক উপরে দাও। দেখি, রেডি ওয়ান টু থ্রি।
আল্লাহ, হচ্ছে না কেন?
হচ্ছে না কেন? দুই হাত দিয়ে দাও, দুই হাত দিয়ে দাও।
ওয়ান টু থ্রি করলে হবে না।
হুম, ওয়াও, গুড, তুমি পারছো, তুমি সুপারম্যান, তাই না? এবার দেখি, আরে আরে বাইরে পড়ে গেল।
আম্মু দেখো, আম্মু, আম্মু কি সুন্দর।
এখনই তো বাইরে পড়ে যাইতো। হ্যাঁ ব্যথা পাইছো? আচ্ছা আল্লাহ বন্ধ করে দেবে। দেখি দাও এবার আমি, দেখো এবার আমি কিভাবে করি দেখো। নাও বেবি দেখো, এই দেখো আমি সব থেকে উপর থেকে ধরতে পারি। রেডি, এই পাশে আসো। Ready one two. আরে আরে বাইরে চলে।
আটটু করো, আটটু আটটু আমি দেখবো, আটটু দেখবো।
হ্যাঁ তুমি দেখবা আমি ধরবো এটা, ঠিক আছে দেখো।
হ্যাঁ
Ready one two three.
আরো দাও, আরো
দেখছো আমি পারছি।
আরো দাও।
আরো দেবো?
হ্যাঁ বেশি করো, অনেক দাও।
হ্যাঁ
হয়নি হয়নি হয়নি।
হয়েছে দেখো।
এখনই বাইরে চলে যাইতো। ইয়েস, এবার বেবি তুমি ধরো। নাও এবার বেবি ধরবে। Ready, one two three. আরে আরে, এখনই বাইরে চলে যেত। তোমার মন খারাপ কেন মা? ভাইয়া ফোন দিচ্ছে না? রিয়ান তুমি বেবিকে ফোন দাও না কেন?
আমি পড়াশোনা শেষ করে আনছি, তাই একটু ফোন দেখবো।
পড়াশোনা শেষ করে আসছো তাই একটু ফোন দেখবা? কতটুক ফোন দেখবা, পাঁচ মিনিট না এক মিনিট?
দশ মিনিট।
দশ মিনিট?
হ্যাঁ এরকম দশ মিনিট।
তাই নাকি? বেবি ভাইয়াকে একটু দিতে দেখতে দিবা? আমার ফোন নিবা? তুমি তো একটুও পড়াশোনা করো না, সারাদিন ফোন দেখো, মাদ্রাসায় গিয়ে ফোন। বড় হলে পড়াশোনা করবা তাই নাকি? ঠিক আছে।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমরা এখন ছাদে সুন্দর সুন্দর খেলা করতে যাচ্ছি। বাবা এত হয়ে যাচ্ছে, এখন ঘুম পাচ্ছে,
কি হয়েছে রায়ান তোমার? তুমি শুয়ে আছো কেন?
আবার ঘুম পাচ্ছে। আমি আমি অনেক আমি অনেকগুলা পড়াশোনা করছি, তাই একটু ঘুম পাই দেয়, তাই একটু ঘুমাবো।
হ্যাঁ তুমি অনেক পড়াশোনা করছো, এখন ঘুম আসতিছে?
হ্যাঁ
এটা কোনো কথা? অসময়ে তো ঘুমানো যাবে না। চলো আমরা এখন চকলেট খাবো, অনেক মজার মজার চকলেট খাবো।
আমার ঘুম।
বেবি ভাইয়াকে ভাইয়াকে ঘুম থেকে উঠাও তাড়াতাড়ি, ভাইয়াকে ঘুম থেকে উঠাও। ভাইয়াকে বলো আমরা ছাদে যাবো, চলো ভাইয়া আসো। দেখছো বেবি তোমাকে টানতিছে। বেবি ভাইয়াকে নিয়ে আসো, আমরা ছাদে যাব। পারতিছে না ভাইয়াকে উঠাইতে? জোরে টান দাও রায়ান, হাত দাও। বেবি ভাইয়াকে উঠাও, দেখি বেবির কত শক্তি। মা শক্তি নাই, বেবি ছোট তাই বেবির শক্তি নেই। আমি পারবো তোমাকে উঠাইতে, দাও হাত দাও। দেখি রায়ানকে উঠাইতে পারে নাকি। রেডি ওয়ান, এই তো উঠে গেছে রায়ান, গুড। তুমি অনেক কাজ করেছো, এখন কি তোমার ক্ষুধা পাইছে?
হ্যাঁ
হ্যাঁ
অনেক কাজ করি,
তুমি অনেক কাজ করো, thank you তোমাদের দুইজনকেই thank you. এবার আসো, তোমাদের দুইজনের কি ক্ষুধা পেয়ে গেছে? তাই বেবি তোমারও ক্ষুধা পাইছে? দেখো তোমাদের জন্য চকলেট নিয়ে আসছি আমি, কে কোনটা নিতে চাও?
দেখি এটা সমান সমান নাকি? এটা না চোখে চোখে।
সমান সমান।
হ্যাঁ এটা না।
তুমি পারতিছো না মা? একটু পারো,
না পারবো না, পারবো
বড় হলে পারবা? ঠিক আছে দাও মুখ খুলে দিই। নাও তোমার চকো চকো। এবার দেখি তোমাদের দুইজনের মধ্যে কে ফার্স্ট হইতে পারে চকো চকো খেয়ে। কম্পিটিশন, ওকে? হুম, রায়ান ফার্স্ট হয় না বেবি ফার্স্ট হয় দেখি তো। বেবির তো চকোচকোই বের হয় না, এই তো বের হচ্ছে দেখো, দেখছো? নাও নাও, খাও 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 খাও। হ্যাঁ ইয়ামি। ইস, এইভাবে খাইতে হয় না তো,
অনেক মজা।
অনেক মজা। আচ্ছা ঠিক আছে খাও। হয় না, বের করতে পারো না? কেন পারো না তুমি?
বড় বড় বড়।
তুমি কি সব বড় হলে পারবা? একটা চকলেটও বের করতে পারো না? নাও খাও।
আর নাই আম্মু।
আর নাই, শেষ হয়ে গেল। আচ্ছা ঠিক আছে, আম্মু আবার তোমার জন্য কিনে নিয়ে আসবো, ঠিক আছে? ওকে। রায়ান তোমারও শেষ? তুমি আর বেবি? না তোমারটাতে তো আরও আছে, তার মানে বেবি ফার্স্ট। এই যে তোমারটাতে দেখো এখনো কতগুলা বের হবে, এই দেখো। তুমি খাওনি কেন? বেবিকে দিয়ে দিই। হুম, তুমি ফার্স্ট হবা?
আমি ভাত
এই যে দুইজনই ফার্স্ট, ঠিক আছে। বেবি ভাইয়ের এটাতে আরেকটু আছে নাকি দেখো তো। নাও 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 নাও, ইয়েস। নাও এগুলো একবার ফেলাই দাও, নাও বেবি। এগুলো কোথায় ফেলতে হবে তুমি জানো? এখানে কোথায় দেখি তো, উপর দিয়ে। আচ্ছা ঠিক আছে, নিচ দিয়ে দাও, নিচ দিয়ে দাও। নিচ দিয়ে তো বাইরে যাবে না, ওখানে পড়ে যাবে।
Impossible no. Impossible.
ওখানে পড়ে গেছে দেখছো? আসো এবার।
দাও এমন এমন পসিবল দাও। কিরকম বানাবো, কিরকম বানাবো কত করে?
হ্যাঁ স্লিপার বানাবা?
হ্যাঁ,
কিভাবে স্লিপার হয় দেখি তো, রায়ান কিভাবে স্লিপার বানায় দেখি। রেডি ওয়ান টু, পড়ে যাবো কিন্তু। Three, yes.
এটা আমার আমার টাকা।
আল্লাহ, তুমি এটা দিয়ে জামা বানাইছো?
হুম,
তাই নাকি? সুন্দর দেখা যাচ্ছে। পাখির মতো আসো, ঠিক আছে? ইয়েস, এই তো সুন্দর সুন্দর সুন্দর।
হবে না, হবে না, আগে থেকে না, আগে থেকে না, হবে না তুই।
আচ্ছা যাও, আবার যাও, আবার যাও, আবার যাও। হ্যাঁ এই যে রায়ানের মতো পাখির মতো আসতে হবে। নাও দাঁড়াও, আপুর সাথে দাঁড়াও। Ready one two three.
আমি
আবার যাও, আবার যাও, আবার যাও, আবার যাও। আল্লাহ, পাখির মতো ডানা ইয়া করো, দৌড়াইলে তো হবে না।
আমি
রেডি ওয়ান টু থ্রি. এই রায়ান এমন লাভ দিছে বাবা, হয়েছে হয়েছে হয়েছে, ফার্স্ট রায়ান ফার্স্ট হয়েছে কিন্তু।